যাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ঠিকানা গ্যালারি চোদ্দ শৈদ ফারক যাত্রাবাড়ি ঢাকা এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দিকে রোডটা আসতে এই রোডে আপনার টনি টাওয়ার খানিক সামনে এসে মনা টাওয়ার এবং স্বপ্নের পাশে আবার যদি কেউ আপনার জনপথের মোড় অথবা সায়দাবাদের

ऑथोबेटिक्स तो

আপনার চ্যানেলে গেলেও পাবে আবার যদি হোয়াইট ফেল্ট হোয়াইট ফেব্রিক যেগুলো থাকে এটা এরপরে থাকবে ভিতরে থাকবে স্প্রিংগুলা আর স্প্রিং এর কিন্তু আবার বর্ডার করা আছে বর্ডার করা আছে দেখা যাচ্ছে না কিন্তু বর্ডার করা আছে বর্ডার রা আসে

আট ইঞ্চি উচ্চতায় সাতের দাম পড়বে তেরো হাজার পাঁচশো আচ্ছা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন দর্শক যারা এই ম্যাট্রিস নিতে চান তারা কিন্তু দেখলেন যে কিভাবে বানানো হয় আপনি যদি চান যে তাদের কারখানা থেকে এসে

এই ক্ষেত্রে আসলে কি আমাদের আপনার স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যদি বলেন যে আমি কলে থাকবো আপনি আমার ম্যাট্রেসটা বানাই দেন আমি দেখবো এটা করতে পারবেন অথবা আপনার আমার শোরুমে যেগুলো আছে দেখবেন আমার কল দিলেই আমি পিক পাঠাই দেবো অথবা ভিডিও গেলে দেখতে পারবেন আর যারা আমাদের শোরুমের আশেপাশে এই এলাকার দিকে আসেন যাত্রাবাড়ি অথবা আশেপাশে এলাকায় থাকেন তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপর নেবেন প্রোডাক্ট তো দর্শক আজকে ভিডিওই পদন্ত্রী সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ